আসসালামু আলাইকুম, আমি doctor Khondokar Alamin Rumi, critical care medicine and medicine consultant. আমি আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এটা হলো হিট স্ট্রোক, যেটা এখন one of the most important health crisis, যেটা এখন বাংলাদেশে খুব কমনলি হচ্ছে। এখন আমাদের তো একটা খুব খারাপ রকমের অতিরিক্ত তাপ প্রবাহ চলছে, স্পেশালি ঢাকা শহরে। যে গরমের কারণে অনেক মানুষ অসুস্থ হচ্ছে, এর জন্য অসুস্থতার কারণে এখন দেখাও যাচ্ছে যে হঠাৎ করে ওদের মৃত্যু হচ্ছে, হাসপাতালে আনার পরও মৃত্যু হচ্ছে। তো এটা নিয়ে জাস্ট কিছু অল্প কিছু নিয়ে ডিসকাস করবো, কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট। আগে হিট স্ট্রোক জিনিসটাকে আমাদের একটু বোঝা লাগবে। এখন আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য তাপমাত্রা, আমাদের যে ওয়েদার তাপমাত্রা বেড়ে গিয়েছে, এই কারণে আমাদের যে বডির যে মেকানিজম থাকে, শরীর ঠান্ডা থাকার মেকানিজম থাকে, যারা ওই রোদে বেশি থাকে অথবা গরম গরমে বেশিক্ষণ সময় কাটায়, অতিরিক্ত তাপমাত্রার কারণে ওদের যে শরীর, নিজের শরীর ঠান্ডা রাখার যে আমাদের কিছু নিজস্ব কিছু মেকানিজম আছে, ওগুলা অ্যাকচুয়ালি উলট পালট হয়ে যায়। ওগুলা বলতে গেলে ডিসফাংশন হয়, যেটাতে হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোক অ্যাকচুয়ালি দুই রকমের আছে। একটা হলো আমরা আমাদের মেডিকেল ভাষায় বলি exertional and non exertional. Exertional মানে যারা অতিরিক্ত পরিশ্রম করে গরমে, অতিরিক্ত পরিশ্রম করার জন্য ওদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়, বডি টেম্পারেচার বেড়ে যায়। তো বেড়ে যাওয়ার কারণে ওদের সারা শরীরের সব অর্গান ডিসফাংশন হয়, যেমন ওদের হার্ট, মাসেল, কিডনি, ব্রেন, এগুলা সব ডিসফাংশনের কারণে এসব দেখা যায় এসব রুগীরা অজ্ঞান হয়ে যাচ্ছে, ওদের ব্লাড প্রেশার কমে যাচ্ছে, খিঁচুনি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, ইভেন মৃত্যু হতে পারে। আরেক রকমের যেটা হিট স্ট্রোক আছে, এটাকে আমরা বলি নন এক্সারশনাল। এটার নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা পরিশ্রম ছাড়া, অতিরিক্ত তাপমাত্রায় পরিশ্রম ছাড়া হতে পারে। এটা এফেক্ট করে বেশি বয়স্কদের। যেটা আমি আগেরটা ডিসকাস আগেরটা যেটা বলেছিলাম, যেটা হলো এক্সারশনাল, এটা হয় যারা স্পেশালি যারা কাজ করে গরমে, যেমন কৃষক, ইভেন কম বয়সী যুবক, ওদেরও হতে পারে। বাট যেটা নন এক্সারশনাল, এটা পরিশ্রমের সাথে সম্পর্ক ওরকম নাই। এটা হয় যারা গরম কম সহ্য করতে পারে, যেমন যারা বয়স্ক অথবা খুব অতিরিক্ত বয়স অথবা বয়স কম। এটা ইভেন বাসায়ও হতে পারে। এদের এদের যেটা কমপ্লেনও একই থাকতে পারে, দুর্বলতা, শরীরে পানি কমে যাওয়া, পানি কমে যাওয়ার জন্য অতিরিক্ত মাত্রায় যেটা ডিহাইড্রেশন, ওটার কারণে দুর্বলতা, মাথা ঘুরানো, ব্লাড প্রেশার বেশি কমে যাওয়া, ইভেন শরীর ব্যথা করতে পারে, মাসেল পেন হতে পারে। হিট স্ট্রোক দু ক্ষেত্রে হতে পারে। বয়স্কদের এটা আরো dangerous, even kidney failure, heart failure, respiratory failure, এগুলো নিয়ে যে কোনো মুহূর্তে রুগীদের খুব খারাপভাবে হসপিটালে প্রেজেন্ট করতে পারে অজ্ঞান অজ্ঞান অবস্থায়। তো এটার প্রিভেনশনের জন্য best method is to stay out of the heat. রোদের নিচে বলা যত সোজা তত এত ইজি না, ইয়ার নিচে থাকা লাগবে, ছায়ার নিচে থাকা লাগবে, ছাতা নিয়ে বের হওয়া লাগবে, বেশি বেশি করে পানি খাওয়া লাগবে, গরমে পরিশ্রমটা একটু পারলে কমানো লাগবে। আর যদি শরীর এমনি খারাপ থাকে, হিট স্ট্রোক ছাড়া যদি অন্য সমস্যা থাকে, হার্টের সমস্যা যেমন ইসকেমিক হার্ট ডিজিজ অথবা কিডনিতে সমস্যা অথবা শরীরে ইনফেকশন অথবা জ্বর, এগুলো হলে তো আরো সতর্কতা নিয়ে থাকা লাগবে, ইভেন হসপিটালে ভর্তি হওয়া লাগতে পারে। এটা অ্যাকচুয়ালি অনেক ইন ডিটেলস আরো কিছু ডিসকাস করা যায়, বাট আমি ইন শর্ট বলবো যে একটু গরম যতটুকু অ্যাভয়েড করা যায়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।